হাই বন্ধুরা, সবাই কেমন আছো কও? বাবা কি রোদ্দুর গো, দেখো দেখো কি রোদ্দুর। এই রোদ্দুরের মধ্যে একটু ছাদে আইছি, তা মুখ পুইরে কালা হয়ে যাইতে আছে। কোনো রকমে ক্রিম টিরিম লাগাই একটু ফর্সা করেছি, তারপরে এই রোদ্দুরটা আইসে কনতে যে কি অবস্থা, মুখ ঢেকে রাখছি। নতুন বউ বউ লাগতেছে না আমারে? হ যাই গিয়া কইতে আসি, মোর ভিডিওগুলো যদি ভাল লাগে মোর চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটু লাইক করে দিয়েন প্লিজ, বুঝছেন? তো চলো আজকে তোমাদের জন্য কি ব্লগ লইয়ে আইছি, ছোট্ট ব্লগ, বেশিক্ষণ না, সবাই একটু দেখো আর সবাই একটু পাশে থাকো, বুঝছো? আর আমার এই কথাগুলো, এই ভাষাগুলো কার কার ভালো লাগতে আছে একটু কমেন্টে জানিয়ে দিও, তয় ভালো লাগবে না খুব, বুঝছেন আমার, বুঝছেন? তো চলো শুরু করা যাক। তো চলো, খুব খিদা পাইছে গো, দেখি কিছু খাইয়া লই। দাদা, ও দাদা, আমার একখানা কেক দেন আর ফুটি দেন আর দেন, কিছু খাইয়ে লই তাড়াতাড়ি। পেটের মধ্যে সুসাইড ওয়ান মাইতেছে। একটা ললিপপ তো সামনে ঝুলাইয়ে রাখছেন, টপ চোখের পরে এসে পড়তেছে। আহ শান্তি পাইলাম, চলো যাই। ও কি, ও বাবা, দেখছো নি? ওরে বাবা রে বাবা, বিশ্ব। এই তোমরা কেউ কিন্তু বিড়ি সিগারেট মদ গাঁজা কিছু খাইও না, কইতে আছি, ঠিক আছে? দেখো স্কুলের স্টুডেন্টরা মিলে আর পুলিশ মিললে সব মিললে দেখো রাস্তায় বেরাইছে কিন্তু, ঠিক আছে? সাবধানে থাইকো, খাইও না, ওই অল্প অল্প খাইও, বেশি খাইও না কিন্তু, ঠিক আছে? তো চলো দেখো, ওকে হাঁটা দেখে আমারই কষ্ট হয়ে যাইতে আছে। যাই হোক, আমার সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল। স্কুলে যাইতাম কি সুন্দর কইরা পিঠে একখানা ব্যাগ লইয়া খালি পায়ে স্কুলে যাইতাম, জানো? আমাকে সময় তো ওই জুতাও কপালে জুটতো না এক জোড়া। খুব কষ্ট করেছি গো, মনে পড়ে গেল জায়গা। খুব ভালো লাগতেছে দেখে, সুন্দর লাগতেছে। আর আমার স্কুলের কথা মনে পড়ে যাইতে আছে, জানো? তোমাকে কার কার মনে পড়তেছে আমার একটু কমেন্ট করে পাঠাইও, বুঝছো? দেখো কত লোক, কত লোক, দেখছো? আমার তো মেলা ভালো লাগতেছে, দাঁড়াই দাঁড়াই দেখতেছি। ওই দেখো একখানা লেডি পুলিশ, দেখছো?
যাওগা হইল। ওখানে আস্তে আস্তে যাই গিয়া রোডটা পার হয়ে যাই যাই। ও কি, এই এনে আইসে দিয়ে আর একতাল, ও কি, এতে কীর্তন শুরু করে দিছে। ও মোর খোদা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখছো, ওই যে নতুন মানুষ হাতে করতাল পাইলে কি হইতে পারে তাই। চলো হইছে, এবার রান্না করতে হবে, রান্না করে খাইতে হবে, ঘুমাইতে হবে। অনেক রাত হয়ে গেছে, তয় বাটা মাছ লইয়া লইছি মুই, রান্না করুম। পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করুম। কড়াইতে তেল দিয়ে দিছি, এখন মাছগুলো এক এক করে দিব, ভাইজে উঠাবো। দেখো সুন্দর করে মাছ ভাজতেছি। তাই বন্ধুরা, আজকে একদম অত ভালো করে ব্লগ দিতে পারলাম না। ওই দেখো আলু ভাজিছি, যেটুকু পারলাম সেটুকু দিলাম।
আলু ভাজা।
তাই তোমাকে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো।
ঝোল
বাঙালি বাঙালি দেখবে কও। তারপরে শুধু বাঙালি না, সবাইরে কইতে আসি, সবাই একটু পাশে থাকো।
দিয়া,
আমি তো নতুন আইছি, কিছু বুঝি না ইউটিউবের ব্যাপারে, ওই টুকটাক করে যেটুকানি পারি সেইটুকানি
কি সুন্দর মাছের
ওই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখছো কি সুন্দর কালার হয়েছে, দেখছো? ও বাবা, মনে করে যে ওই কবজি ডুবাই ডুবাই খাইয়ে লইবে নে, ও মাছ আর মাছ থাকবে না নে।
চলো খাইয়ে দাইয়ে উঠি।
যাই হোক, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। এইটুকুই ছিল আজকে আমার কেমন লাগলো বলো।
যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো, না করলে হবে বলো?
Tata, bye bye, take care.
টাটা।